Hello students, welcome back to our channel Wait for Job. আজ আমরা আবার চলে এসেছি একটা GI এর ক্লাস নিয়ে, Reasoning এর ক্লাস নিয়ে। অলরেডি আগের দিন যারা আমার ক্লাস দেখেছো তারা জানো যে আমরা অলরেডি আগের দিন দিক নির্ণয় চ্যাপ্টারটা শুরু করেছি। আজকে এই দিক নির্ণয় চ্যাপ্টারের সেকেন্ড দিন। তো তোমরা যারা আগের দিনের ক্লাস দেখেছো তারা খুব ভালোভাবে জানো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও আগের দিনের ক্লাসটা, কারণ আগের দিনের ক্লাসটাও কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ক্লাস। তো আজ আগের দিনের ক্লাসে আমি যেটা করিয়েছি, দিক নির্ণয় চ্যাপ্টার থেকে কিছু অ্যাঙ্গেল দিয়ে অঙ্ক করিয়েছি, এই কোশ্চেন করিয়েছি, মানে কিছু প্রবলেম সলভ করেছি যেগুলো অ্যাঙ্গেল দিয়েছিল, মানে ধরো 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 135, এই ধরনের কিছু অ্যাঙ্গেল দিয়ে কীভাবে দিক নির্ণয়ের চ্যাপ্টারের প্রবলেমগুলো সলভ করতে হয় সেরকম কিছু সলভ আমরা করেছি, প্রবলেম সলভ করেছি। তো আজকে যেটা করবো, আমি আগের দিন বলেছিলাম যে আজকে আমরা কিছু মান এবং দিক দুটোই নির্ণয় করব, ঠিক আছে? শুধুমাত্র দিক নির্ণয় করব না বা অ্যাঙ্গেল মান নির্ণয় করবো না, যে দিক, সেই দিক অনুযায়ী কিছু মান নির্ণয় করব। তো দেখা যাক তাহলে আজকে ফার্স্ট কোশ্চেন শুরু করি। আজকে কোশ্চেনগুলো সলভ করলে বুঝতে পারবে দিক নির্ণয় চ্যাপ্টারটা আরও তোমাদের কাছে বেশি ক্লিয়ার হবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন। আচ্ছা, আমি আগে বলে দিই, যেহেতু এই কোশ্চেনগুলো একটু বড় বড় হয়, মানে লেন্দি হয়, তাই আমি অন্যদিন যেরকম করি ম্যাথ বা জিআইয়ের ক্ষেত্রে আমি বোর্ডে তোমাদের কোশ্চেনটা তুলে দিই, তো তোমাদের সেটাতে সুবিধা হয়। কিন্তু আমি তোমাদেরকে বলেই নিচ্ছি যে আজকে কিন্তু আমরা কোশ্চেনটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নাও। কারণ কোশ্চেনগুলো লেন্দি এবং খুব বড় বড় হওয়ার কারণে বোর্ডে যদি এখন লিখে কোশ্চেনগুলো আমরা করতে যাই সলভ, তাহলে কি হবে, কোশ্চেন সলভ করার জায়গাটা আমাদের অনেক কমে যাবে। তাই তোমরা ঠিক হয়তো অতটা বুঝতে পারবে না, ঠিক আছে? বোর্ডের তুলনা মানে বোর্ডে কোশ্চেনটা অনেকটা জায়গা জুড়ে নেবে আর কি। ওই কারণের জন্য কোশ্চেনটা আমি আজকে বোর্ডে তুলছি না। আজকের যে কোশ্চেনগুলো আমরা অলরেডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেকটা কোশ্চেনগুলো যখনই আমরা সলভ করেছি তার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা একটু দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, অর্ঘ বাড়ি থেকে বেরিয়ে প্রথমে পশ্চিম দিকে 50 মিটার হাঁটলো, পশ্চিম দিকে 50 মিটার হেঁটেছে, তারপর পরপর তিনবার বাম দিকে ঘুরে যথাক্রমে 40 মিটার, 50 মিটার ও 40 মিটার। মানে প্রথমে একবার বাম দিকে ঘুরেছে 40 মিটার গেছে, আবার বাম দিকে ঘুরেছে 50 মিটার গেছে, সেখান থেকে আবার বাম দিকে ঘুরেছে আবার 40 মিটার গেছে, এবং সব শেষে ডান দিকে ঘুরে 20 মিটার গিয়ে থেমে গেছে। তাহলে বাড়ি থেকে তার যে শেষ অবস্থান, সেই অবস্থানের দূরত্ব নির্ণয় করো। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রেও কিন্তু আগের দিন যেমন আমরা মানে কি বলবো টেনে নিচ্ছিলাম, মানে দিকগুলো টেনে নিচ্ছিলাম, এইগুলোর ক্ষেত্রেও দিকগুলো টেনে নেব। এটার ক্ষেত্রে নর্থ, এটার ক্ষেত্রে সাউথ, এটার ক্ষেত্রে ইস্ট, এদিকটা ইস্ট আর এদিকটা হলো ওয়েস্ট। এ দেখো আমি কত বড় করে টেনেছি, এটা তোমাদের ভালোভাবে বোঝাতে পারি গোটা বোর্ড জুড়ে। যদি আমি কোশ্চেনটা করতাম তখন আমি হয়তো এক কোনায় ছোটো করে করাতাম, তাতে কি হতো তোমাদের বুঝতে অসুবিধা হতো কোশ্চেনটা। ওই কারণের জন্য কোশ্চেনটা আমি বোর্ডে তুলিনি, কোশ্চেনটা স্ক্রিনে দেওয়া আছে, তোমরা ভিডিওটা অফ করে বা ভিডিওটা পজ করে কোশ্চেনটা তুলে নেবে, অথবা তোমরা কোশ্চেনটা দেখে দেখে মানে সলভ করার চেষ্টা করো, ঠিক আছে? চলো আচ্ছা, প্রথমে যেটা বলেছে যে বাড়ি থেকে বেরিয়েছে, বাড়ি আমি একদম সেন্ট্রালে ধরবো বাড়ি, ঠিক আছে? বাড়ি থেকে বেরিয়েছে, বেরিয়ে প্রথমে পশ্চিম দিকে 50 মিটার গেছে, মানে এই দিকে গেছে 50 মিটার, ধরো এই ডিস্টেন্সটা অব্দি এসছে, এই ডিস্টেন্সটা হলো 50 মিটার, এতটা ডিস্টেন্সে এসছে, মানে এই জায়গায় তার বাড়ি, এখান থেকে সে পশ্চিম দিকে ওই 50 মিটার ডিস্টেন্স এসছে। তারপর পরপর তিনবার বাম দিকে ঘুরেছে। আচ্ছা, আমি যদি এই দিকে যাই তাহলে আমার বাম দিক কোন দিক হবে? এই দিক, এদিকটা হবে বাম দিক, ভালোভাবে বুঝবেন। আমি যদি পশ্চিম দিকে যাই আমার বাম দিকটা কোন দিক হবে? বাম দিকটা, আমি যদি পশ্চিম দিকে যাই আমার বাম দিকটা কিন্তু হবে দক্ষিণ দিকটা, তাই না? আমি যদি পশ্চিম দিকে যাই, তাই তো হচ্ছে নাকি? আমি যদি পশ্চিম দিকে যাই আমার বাম দিকটা হচ্ছে দক্ষিণ দিকটা, একদম দক্ষিণ দিকটা হচ্ছে আমার বাম দিক, তাই তো? আচ্ছা, তাহলে এইদিকে বাম দিক। আচ্ছা, বাম দিকে পরপর তিনবার ঘুরেছে, পরপর তিনবার বাম দিক ঘুরেছে, ঠিক আছে? তাহলে প্রথমে একবার এদিকে ঘুরলো, মানে প্রথমে এদিকে গেছে, প্রথম যে বাম দিকটা ঘুরেছে, ঘুরে সে গেছে 40 মিটার, মানে এখান থেকে প্রথম সে এইদিকে এসছে 40 মিটার, এটা 40 মিটার ধরো। তাহলে আবার বাম দিক ঘুরেছে, সাউথের দিকে যদি আমরা যাই মানে দক্ষিণ দিকে, তাহলে বাম দিকটা কোন দিকটা হবে? পূর্ব দিক, মানে এই দিকটা। তাহলে আবার বাম দিকে ঘুরেছে, মানে এই দিকে ঘুরেছে, এই দিকে ঘুরে সে এসছে 50 মিটার। তাহলে এটা যদি 50 মিটার হয়, এখান থেকে এই ডিস্টেন্সটাও হবে 50 মিটার। আচ্ছা, এরপরে সে আবার কত মিটার? 40 মিটার গেছে, আবার বাম দিকে ঘুরেছে। আবার দেখো আমি যদি পূর্ব দিকে বাম দিক যাই তাহলে আমার পূর্ব দিকের বাম দিক হবে কোনটা? উত্তর দিক, তার মানে নর্থের দিকটা, তার মানে এই দিকটা হয়ে গেল বাম দিক, এদিকটা আবার সে 40 মিটার গেছে, মানে সে এখন কিন্তু আবার এই ডিস্টেন্সে এসেই থেমেছে। এবং সব শেষে সে ডান দিকে ঘুরে 20 মিটার গিয়ে থেমেছে। এরপরে সে ডান দিকে গেছে, তাহলে নর্থের দিকে যাচ্ছিলাম, নর্থ থেকে ডান দিক মানে এই দিক, ইস্টের দিক, তাহলে এর থেকে আরও ডান দিকে 20 মিটার গিয়ে সে থেমেছে, মানে এই দিকে সে 20 মিটার এসেছে। সে এখন কিন্তু এই জায়গায় আছে, এই জায়গা থেকে সে আবার ডান দিকে 20 মিটার এসে থেমে গেছে। তাহলে বাড়ি থেকে তার শেষ অবস্থানের দূরত্ব কত? তাহলে বাড়ি থেকে, বাড়িটা কোথায় ছিল? বাড়িটা এটাই ছিল, এখান থেকে তার শেষ অবস্থানের দূরত্ব কত? 20 মিটার। 20 মিটার কোন দিকে? 20 মিটার পূর্ব দিকে। তাহলে বাড়ি থেকে শুধু দূরত্বটাই চেয়েছে, দিকটা চাইনি, তাহলে আমার অ্যান্সারটা হবে 20 মিটার। বাড়ি থেকে তার শেষ অবস্থানের দূরত্ব কত? 20 মিটার। শেষ পর্যন্ত সে কিন্তু 20 মিটারই লাস্ট গেছে। ঠিক আছে, বোঝা গেছে নিশ্চয়ই? নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে পরে ভিডিওর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি পরের ক্লাসে ক্লিয়ার করে দেবো। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলেছেন এক ব্যক্তি কোনো স্থান থেকে 5 কিমি পশ্চিমে গিয়ে আবার বাম দিকে ঘুরে 4 কিমি গেল, সেখান থেকে বাম দিকে গিয়ে বাম দিকে ঘুরে 10 কিমি যাওয়ার পর আবার বাম দিকে ঘুরে 4 কিমি গেল, সব শেষে সে ডান দিকে ঘুরে গিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছলো। তাহলে প্রথম আর শেষ স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তাহলে দেখো যেটা দিয়েছে, এক ব্যক্তি কোনো একটা স্থান থেকে 5 কিমি পশ্চিমে গেছে। আচ্ছা, আগে আমি সেমভাবে এরকম দিকটা টেনে নিই, ইস্ট কোনো স্থান মানে তার বাড়ি ধরলাম এই জায়গা, সে এই জায়গা থেকে শুরু করছে মেন যাওয়া। এই জায়গা থেকে সে 5 কিমি পশ্চিমে গেছে, 5 কিমি পশ্চিমে মানে এই পর্যন্ত গেছে 5 কিমি পশ্চিমে। তারপরে সে বাম দিকে ঘুরে 4 কিমি গেছে, বাম দিকে মানে এইদিকে, এইদিকে সে 4 কিমি এসছে, ধরো এই পর্যন্ত এলো 4 কিমি। সেখান থেকে আবার বাম দিকে ঘুরে 10 কিমি গেছে, এখান থেকে বাম দিকে ঘুরে 10 কিমি মানে এইটুকু 5 কিমি, মানে এই পর্যন্ত 5 কিমি, দিয়ে আরও 5 কিমি মানে ধরো এই পর্যন্ত এলো, টোটাল 10 কিমি, মানে এই থেকে এই পর্যন্ত টোটাল 10 কিমি। আচ্ছা, এরপর আবার বাম দিকে ঘুরে 4 কিমি গেছে, তাহলে এইটা এখানেই আবার এসছে 4 কিমি, মানে এই ডিস্টেন্সটাই 4 কিমি, বাম দিকে ঘুরে 4 কিমি মানে এই ডিস্টেন্সটাই। আচ্ছা, সব শেষে সে ডান দিকে ঘুরে 5 কিমি গেছে, মানে আবার এখান থেকে ডান দিকে মানে এই দিকে আরও 5 কিমি গেছে, মানে ধরো এই পর্যন্ত এসছে, এখানে এখন সে দাঁড়িয়ে আছে, এটা হলো 5 কিমি, ঠিক আছে। তাহলে বলেছে প্রথম এবং শেষ স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তাহলে প্রথম স্থান কোনটা? প্রথম স্থান এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে সে এখন এখানে আসে, তো দূরত্ব কত? টোটাল এই ডিস্টেন্সটা কত? এই ডিস্টেন্সটা, এটা যদি টোটাল পুরোটা 10 কিমি হয় তাহলে এটা 5 আর এটা 5, তাহলে এই ডিস্টেন্সটা 5 কিমি, আবার এই ডিস্টেন্সটা 5 কিমি, তাহলে টোটাল 5 5 5 কিমি প্লাস 5 কিমি, মানে টোটাল কিন্তু 10 কিমি দূরে সে এখন আছে। কোন দিকে আছে? পূর্ব দিকে। সে টোটাল 10 কিমি পূর্ব দিকে রয়েছে। আমার অ্যান্সারটা এটাই হবে, 10 কিমি পূর্ব দিকে। আমার শুধু ডিস্টেন্সটাই চেয়েছে, দিকটা চাইনি। বাড়ি এবং শেষ স্থানের মধ্যে দূরত্বটা কত? দূরত্বটা হলো 5 5 প্লাস 5 প্লাস 5 মানে 10 কিমি। বোঝা গেছে প্রত্যেকের কাছে ক্লিয়ার নিশ্চয়ই? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। চলো নেক্সট কোশ্চেন বলছে হিরণ বাড়ি থেকে 15 কিমি পশ্চিমে গিয়ে বাম দিকে ঘুরে 20 কিমি যাওয়ার পর আবার বাম দিকে ঘুরে 10 কিমি গেল। তাহলে বাড়ি থেকে বেরিয়েছে, বেরিয়ে 15 কিমি পশ্চিম দিকে গেছে, দিয়ে বাম দিকে ঘুরে 20 কিমি যাওয়ার পর আবার বাম দিকে ঘুরে 10 কিমি গেছে। তারপর উত্তর দিকে 7 কিমি যাওয়ার পর ডান দিকে ঘুরে 5 কিমি গিয়ে সে যাত্রা শেষ করলো। তাহলে বাড়ি এবং শেষ স্থানের মধ্যে দূরত্ব কত? তাহলে দেখো সেমভাবে আমরা ডাইরেকশন টেনে নিলাম। আচ্ছা, প্রথমে যেটা বলেছে যে বাড়ি থেকে বেরিয়ে সে 15 কিমি পশ্চিম দিকে গেছে, এটাই তার বাড়ি। এখান থেকে সে 15 কিমি পশ্চিম, মানে এটা হলো 15 কিমি পশ্চিম দিকে গেল। তারপর সেখান থেকে বাম দিকে ঘুরে 20 কিমি গেছে, এখান থেকে বাম দিকে ঘুরে এই পর্যন্ত এলো 20 কিমি। এরপরে আবার বাম দিকে ঘুরে 10 কিমি। দেখো এই পর্যন্ত ডিস্টেন্স 15 কিমি, তাহলে এর থেকে কম ডিস্টেন্স হবে 10 কিমি, তাহলে আমি ধরলাম এই পর্যন্ত ডিস্টেন্স হলো 10 কিমি, এই 10 কিমি গেছে। আচ্ছা, এরপর উত্তর দিকে 7 কিমি গেছে, এই এতটা 20 কিমি, তাহলে 7 কিমি মানে আর অনেকটাই কম, মানে এখানে এই পর্যন্ত 7 কিমি ধরলাম, উত্তর দিকে 7 কিমি যাওয়ার পর আবার ডান দিকে ঘুরে 5 কিমি গেছে। দেখো টোটাল এটা তো 15 ছিল, পুরোটা 15, তার মধ্যে এটা 10, তার মানে এইটাই 5 হবে, তার মানে এইটুকুটাই 5, এই ডিস্টেন্স এখন আছে 5 কিমি, ঠিক আছে। তাহলে আমাদের বললো বাড়ি এবং শেষ স্থানের মধ্যে দূরত্ব কত। দেখো বাড়ি তো এটা, এখান থেকে এই পুরোটা ছিল 20, মানে এখান থেকে এই পর্যন্ত পুরোটা 20 হতো, ঠিক আছে? যেখানে এইটুকুটা এই পর্যন্ত কত হবে সেটা বের করতে হবে, যার মধ্যে আমার এইটুকুটা 7। আমি যদি এবিসিতে দিয়ে দিই, এ বি সি, তাহলে এখানে এসিটা হয়ে গেল কত 20, যার মধ্যে আবার বিসিটা হয়ে গেল কিন্তু 7 কিমি। তাহলে আমার চেয়েছে এবিটা কত, এবিটা হয়ে গেল AC minus BC, AC minus BC, তার মানে পুরোটা 20 মাইনাস 7, তার মানে কত হয়ে গেল 13 কিমি। তাহলে এইটুকু ডিস্টেন্স কত 13 কিমি। বোঝা গেল? প্রথম এবং শেষ স্থানের মধ্যে দূরত্ব কত 13 কিমি। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। 4 নম্বর কোশ্চেন যেটা বলেছে, সৌমেন বাড়ি থেকে 15 মিটার দক্ষিণে গিয়ে বাম দিকে ঘুরে 12 মিটার যাওয়ার পর আবার বাম দিকে ঘুরে 7 মিটার গেল, তারপর 6 মিটার পূর্ব দিকে যাওয়ার পর বাম দিকে ঘুরে 3 মিটার গেল এবং সব শেষে পশ্চিম দিকে 18 মিটার গেল। তাহলে বাড়ি থেকে শেষ স্থানের মধ্যে দূরত্ব কত? তাহলে আমি একটা ডাইরেকশনটা টেনে নিই, তাহলে সুবিধা হবে। এটা north, south, east and west. আচ্ছা, বলছে কি বাড়ি থেকে 15 মিটার দক্ষিণে গেছে, এটা বাড়ি, এখান থেকে 15 মিটার দক্ষিণ মানে এখানে 15 মিটার, হ্যাঁ 15 মিটার দক্ষিণ দিকে, তারপর বাম দিকে ঘুরেছে। আচ্ছা দেখো 2 মিটার দক্ষিণে যাওয়ার পর বাম দিকে ঘুরে আরো 12 মিটার গেছে, ধরো এই পর্যন্ত এলো, এটা হলো 12 মিটার। আচ্ছা, যাওয়ার পর আবার সে বাম দিকে ঘুরেছে, ঘুরে 7 মিটার গেছে। দেখো এটা পুরোটা যদি 15 মিটার হয় তাহলে এর থেকে কম হবে 7 মিটার, ধরো এই পর্যন্ত 7 মিটার গেছে। যাওয়ার পর 6 মিটার আবার পূর্ব দিকে গেছে, আবার পূর্ব দিকে মানে এইদিকে আরো 6 মিটার গেছে, ঠিক আছে। যাওয়ার পর বাম দিকে ঘুরে আরো 3 মিটার গেছে, বাম দিক মানে ওই দিক, পূর্ব দিকে গেলে পূর্ব দিকের বাম দিকটা কোন দিক হয় তো উত্তর দিক, তার মানে ওই দিক। সুতরাং বাম দিকে মানে বাম দিকে আরো 3 মিটার গেছে, মানে এদিকে ধরো আরো 3 মিটার। যেটা যদি পুরোটা 7 হয়, এই পুরোটা 15 হয়, তাহলে 7 হলে কিন্তু আর 3 মানে 10, মানে পুরো ঠেকবে না, তার মানে এটা 3 মিটার, ঠিক আছে। 3 মিটার গেছে, সব শেষে পশ্চিম দিকে 18 মিটার গেছে, মানে শেষে এদিকে এসছে আবার 18 মিটার, এখান থেকে আবার এদিকে 18 মিটার। তাহলে 18 মিটার মানে ঠিক কতটা দেখো, এটা 12, এটা 6, 18, মানে একদম এই পর্যন্ত, এই পর্যন্তই 18, ঠিক আছে। এই জায়গাটা এই পর্যন্ত 18 মিটার, তাহলে এখন সে এই জায়গাটায় আছে ধরো, ঠিক আছে, 18 মিটার আছে। তাহলে বাড়ি থেকে শেষ স্থানের মধ্যে দূরত্ব কত? এটা একেবারেই সহজ। দেখো এটা পুরোটা 15, এটা যদি আমি এ দিই, এটা যদি বি দিই, এ বিটা পুরোটা 15, যার মধ্যে অবশ্যই এই থেকে এই পর্যন্ত দেখো এটা 7 আর এটা 3, তার মানে টোটাল 10, এই থেকে এই পর্যন্ত হলো টোটাল 10। তার মানে এটা যদি সি হয়, তার মানে এ বিটা হয়ে গেল 15, আবার বি সিটা হয়ে গেল 10, যার মধ্যে এইটা 7 আর এইটুকু 3, মানে টোটাল 10 আর কি।
তাহলে আমার যেটা চাইছে এসি, এসি ইকুয়ালস টু হলো এবি মাইনাস বিসি, তার মানে 15 মাইনাস 10 অর্থাৎ 5 মিটার। তাহলে আমার যেটুকু চেয়েছে যে বাড়ি থেকে শেষ স্থানের মধ্যে দূরত্ব কত, দূরত্বটা হলো 5 মিটার। যদি তোমার যে ডাইরেকশনটাও চাই তাহলেও বলতে পারবো, কিন্তু কোন দিকে, দক্ষিণ দিকে, ঠিক আছে। চলো।